Viewers, welcome to Education and Job Corner. মাধ্যমিক পরীক্ষা চলাকালীন শিক্ষক শিক্ষিকাদের এবং শিক্ষাকর্মীদের ছুটির বিষয় নিয়ে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান প্রকাশ করলো পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, যেখানে মেন বিষয়টি ফোকাস করা হয়েছে মূলত সিএল এর ওপর। কোন কোন পরিস্থিতিতে আপনি মাধ্যমিক পরীক্ষা চলাকালীন ছুটি অ্যাভেল করতে পারবেন, চলুন এই নোটিফিকেশান থেকে আমরা দেখে নিই। এক নম্বরে বলা হয়েছে, কোনো বিদ্যালয়ে মাধ্যমিক পরীক্ষা সেন্টার হলে এবং সেই বিদ্যালয়ে কোনো শিক্ষক এবং শিক্ষিকার সন্তান বা সন্ততি যদি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার বসে, তাহলে সেই ক্ষেত্রে তিনি চাইল্ড কেয়ার লিভ বা প্যাটার্নিটি লিভ পেতে পারেন। দু নম্বর যেটা বলা হয়েছে, আপনাকে এই ছুটিটা অ্যাভেল করতে হলে আপনার সন্তান সন্ততির রুটিন, পরীক্ষার রুটিন, অ্যাডমিট কার্ড এবং স্কুলের আইডেন্টিটি কার্ড কিন্তু প্রুফ হিসেবে জমা করতে হবে। তিন নম্বর যেটি বলা হয়েছে, ছুটি নেওয়ার অন্তত তিন সপ্তাহ আগে কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশান করতে হবে উপরি উক্ত যে ডকুমেন্টস উল্লেখ করা হয়েছে সেগুলি নিয়ে, যাতে করে মাধ্যমিক পরীক্ষার ডিউটি অ্যালটমেন্ট নিয়ে যাতে করে কোনো সমস্যা না হয়। চার নম্বর যেটি বলা হয়েছে, হেড অফ the ইনস্টিটিউশনকে বলা হচ্ছে যে ম্যানেজিং কমিটির সাবসিকুয়েন্ট এ থেকে অ্যাপ্রুভাল দেওয়ার জন্য উপরের কন্ডিশনসগুলো আপনি যদি মেনে মানেন তাহলে কিন্তু অবশ্যই আপনি লিভ পাবেন, এটাই বলা হয়েছে। পাঁচ নম্বরে যেটা বলা হয়েছে, হেড অফ the ইনস্টিটিউশনকে কিন্তু ডিআইকে ইন্টিমেট করতে হবে, যদি কোনো টিচার বা স্টাফ প্রয়োজন লাগে কনসার্ন ডিআইকে জানাতে হবে। এইরকম পরিস্থিতিতে একটা নন ভেন্যু এবং নন পার্টিসিপেটিং স্কুল থেকে যাতে করে স্টাফ অ্যারেঞ্জমেন্ট করা যায়। ছ নম্বরে যেটি বলা হয়েছে,
কোনো টিচিং অর নন টিচিং স্টাফের সন্তান বা সন্ততির যদি মাধ্যমিক পরীক্ষার সিট
সেই বিদ্যালয়ে পড়ে এবং সেই বিদ্যালয়ে যদি উনি ডিউটিতে থাকেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু উনি ডিউটি করতে পারবেন, কিন্তু বেশ কতগুলো কাজ করতে পারবেন না। সেটা হচ্ছে যে উনি স্ট্রং রুমে ঢুকতে পারবেন না, কোয়েশ্চেন পেপার খুলতে পারবে না, ওগুলো বহন করতে পারবে না, and invigilation in examination hall. সাত নম্বর যেটা বলা হয়েছে, এই ধরনের লিভে যিনি থাকবেন ওনাকে কিন্তু মাধ্যমিক পরীক্ষার আনসার স্ক্রিপ্ট দেখতে হবে। আট নম্বরে যেটা বলা হয়েছে, এই সম্পর্কিত কোনো লিভ নেওয়ার যদি থাকে তাহলে কিন্তু আগে থেকে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদকে আপনাদেরকে কিন্তু জানাতে হবে, আগে থেকে অ্যাপ্রুভাল পাওয়ার জন্য অ্যাড্রেসটা করতে হবে ডেপুটি সেক্রেটারি একাডেমিক সেকশনকে। ন নম্বর যেটা বলা হয়েছে যে এত বড় ধরনের একটা পরীক্ষার জন্য, লাইক মাধ্যমিক পরীক্ষা যাতে স্মুথলি এবং এফিসিয়েন্টলি চলে তার জন্য সেই সময় যে কোনো ধরনের লিভ থেকে বিরত থাকতে এখানে বলা হচ্ছে। ধন্যবাদ।